নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি গরমে খাবার উপযোগী এক দারুণ স্বাদের চারা মাছের ঝোলের রেসিপি নিয়ে। ছোট চারা মাছ বা বাটা মাছের ঝোল তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু কি মশলা দিয়ে তৈরি করলে আর কি পদ্ধতিতে বানালে মাছটা খেতে আরও সুস্বাদু হবে তারই রেসিপি আমি এই ভিডিওতে দেখিয়েছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই মাছের রেসিপিটা আমি কিভাবে বানাই। রেসিপিটা বানানোর জন্য সর্বপ্রথম 5 পিস মাছ আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছগুলো একটু ম্যারিনেট করে নেব। তার জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার নুন, তেল ও হলুদটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাছের গায়ে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। মাছটা ম্যারিনেট হতে হতে এদিকে ততক্ষণে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য বাটিতে দিয়ে দিচ্ছি 2 চামচ গোটা জিরে, ওর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা কালো সর্ষে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদার টুকরো। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে মিশিয়ে নিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। তারপর মিক্সিতে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। 3টে মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে এবার একটু কেটে নেব। প্রথমে আলুটাকে মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি, তারপর মাঝখান দিয়ে আরও একবার কেটে নিচ্ছি। একটা আলুকে আমি মোট 4 টুকরো করে নিয়েছি। আমি লম্বা শেপে আলুগুলোকে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এবার বেগুনটাকেও আমি কেটে নেব। প্রথমে বেগুনের মুখটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর মাঝ বরাবর কেটে নিচ্ছি। বেগুনটা মাঝ বরাবর দুটো ভাগ করে নেওয়ার পর একবার মাঝখান দিয়ে কেটে নিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আলু ও বেগুন দুটোকেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াই গরম করে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে প্রথমে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার আলুর মধ্যে একটু নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। নুন ও হলুদটা দিয়ে প্রথমে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তারপর আমি ওর সঙ্গে বেগুনটাকে দিয়েও একসঙ্গে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনটা।
বেগুনটা দিয়ে আলুর সঙ্গে একসঙ্গে ভেজে নেব। যেহেতু বেগুনটা আলু থেকে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই বেগুনটা পরে দিলাম। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে আলু ও বেগুনটাকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে ভেজে নিলে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকাটা খুলে আলু ও বেগুনটাকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আলু ও বেগুনটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এবার আলু ও বেগুনটা একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার মাছটা ভেজে নেব। মাছটা ভাজার জন্য ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মাছের গায়ে সুন্দর একটা রং ধরিয়ে ভেজে তুলে নিই। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। ওরই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ফাটিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে দুটো ভাগ করে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খানিকক্ষণ একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর একটা বড় সাইজের টমেটো বেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে একটা সুন্দর কালার আসবে। এখন মশলার যে বাটি ধোয়া জলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে না আসছে ততক্ষণ মশলাটা কষিয়ে যেতে হবে। এবার ঢাকা দিয়ে মশলাটাকে খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে এসেছে। এবার এ পর্যায়ে ভেজে রাখা আলু ও বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আলু ও বেগুনটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে 1 কাপ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
তারপর ঢাকা দিয়ে 5 মিনিট রান্না হতে দেব। এতে করে আলুটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে 5 মিনিট আলু ও বেগুনটা রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এবার আলু ও বেগুনের সঙ্গে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। দেখুন তৈরি হয়ে গেল এই গরমে হালকা মশলা দিয়ে মাছের পাতলা ঝোলের রেসিপি। তো এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।